তারকেশ্বর যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়েছে নালিকুলের এক প্রাথমিক স্কুলের শিক্ষক পনেরো লক্ষ টাকা মুক্তিপণ চেয়ে স্ত্রীর কাছে ফোন আসে চম্বল এক্সপ্রেসে ট্রেনে মধ্যপ্রদেশ থেকে তাকে উদ্ধার করল হুগলি গ্রামীণ পুলিশ মুক্তিপণ চাইলই বা কে অপহরণ বা কারা করল সেই তদন্তে করে দেখছে হরিপাল থানার পুলিশ ব্যাপারে আমাদের বলার আছে সেটা হচ্ছে গত চার সাত দুহাজার পঁচিশে অর্পিতা দাস নামক একজন ভদ্রমিলা ওনার বাড়ির বন্দিপুর মিত্র ভাড়াতে উনি হরিপাল থানায় আসেন এবং একটা অভিযোগ দায়ের করেন যে ওনার স্বামী দেবকুমার দাস বয়স আনুমানিক আটত্রিশ উনচল্লিশ বছর তিনি সাড়ে তিনটের সময় বাড়ি থেকে বের হয়েছেন তারকেশ্বর যাওয়ার জন্য যাওয়ার কথা বলে এবং মোটামুটি মিসিং তার স্ত্রী বারবার ফোন করার পরে সেটা সুইচ অফ বলছে কোনো খোঁজ পাচ্ছেন না তো এই ঘটনা আমাদের থানায় জানার পরে আমাদের থানায় হরিপাল থানায় একটা মিসিং ডায়েরি হয় যে ডায়েরি নাম্বার দুশো আটানব্বই ডেটেড চার সাত দু হাজার পঁচিশ এবং হরিপাল থানা এই যে দেবকুমার দাসের যে মিসিংয়ের ইনফরমেশন আছে সেই ব্যাপারে খোঁজখবর করা শুরু করে তার পরের দিন অর্থাৎ পাঁচ সাত দু হাজার পঁচিশ ওই কমপ্লেন্ট অর্থিতা দেবী উনি আবার থানায় আসেন এবং একটি অভিযোগ দায়ের করেন যে ওনার মোবাইলে উনি মেসেজ পেয়েছেন যে কেউ বা কারা ওনার স্বামীকে কিডন্যাপ করেছে এবং তার জন্য পনেরো লক্ষ টাকা মুক্তিপণ দাবি করেছে তো এই ঘটনা জানার পরে উনি আমাদের থানায় একটা অভিযোগ দেন এবং সেই অভিযোগ পাওয়ার পরে হরিপাল হরিপাল থানা বিষয়ে একটি মামলা দায়ের যেটা হচ্ছে সাত দু হাজার পঁচিশ একশো সাঁত্রিশ একশো চল্লিশ দিয়ে ওনার অভিযোগের ভিত্তিতে এই মামলা দায়ের করে এই মামলা তদন্তে নামে এবং ঘটনাক্রমে দেখা যায় তদন্ত করতে করতে দেখা যায় যে ওনার যে মোবাইলের লোকেশান নেওয়া শুরু করে আমাদের এস ও হেল্পের মাধ্যমে এবং বিভিন্ন বার যখন থানার বড়বাবু এবং থানার তদন্তকারী অফিসার আমাদের বিশ্বজিৎ আছে এবং তারা এই ব্যাপারে যখন খোঁজখবর শুরু করে টাওয়ার লোকেশন নিয়ে দেখা যায় যে বিভিন্ন ওনার মোবাইলের যে লোকেশনটা সেটা বিভিন্ন থান মানে রেল স্টেশন ক্রস করছে অর্থাৎ প্রাইমারিলি আমরা এটা বুঝতে পারি যে উনি কোনো ট্রেনে ট্রেনে ওনার ট্রাভেল করছেন বা আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে এরকম সন্দেহ হয় তো এস ও জির হেল্প নিয়ে বিভিন্ন টাওয়ার লোকেশান নেওয়ার পরে এবং রেলের সঙ্গে যোগাযোগ করে আমরা মোটামুটি একটা সাসপেক্টেড ট্রেনের লিস্ট করি যে কোন কোন ট্রেন প্রবলেম হতে পারে এবং পরিবার বড় বাবু এবং আয়ও বিভিন্ন জায়গায় খোঁজখবর পড়ে তারপরে কয়েকটি ট্রেন আমাদের তালিকাভুক্ত করা হয় এবং সেই সময় জানা যায় যে আমাদের ধনেখালী থানার যে একটা টিম পি পলাশ দে এবং টিম তারা অন্য একটা কেসের তদন্তে তারা গোয়ালিয়র যাচ্ছিল এবং তাদের সেই টিম সেই লিস্টেড যে স্কুল ছিল তার মধ্যে একটি ট্রেনে ট্রাভেল করছিল তো তাদের সঙ্গে যোগাযোগ করা হয় এবং তাদেরকে এই যে নিখোঁজ আমাদের দেবকুমার দাশাস তার ছবি এবং বাদবাকি ডিটেলস কেসের ডিটেলস তাদেরকে দেওয়া হয় এবং তাদেরকে এ ব্যাপারে একটু খোঁজখবর করতে বলা হয় তাদেরকে এবং আলটিমেটলি চম্বল এক্সপ্রেস ট্রেনে ঝাঁসির কাছে আমাদের এই দেবকুমার দাস যিনি মিসিং ছিলেন তাকে পাওয়া যায় এবং হরিপাল আয়োজে বিশ্বজিৎ আসে ঝাঁসি থেকে টিম তাকে উদ্ধার করে নিয়ে আসে এবং আমাদের যে ভিকটিম মিসিং ছিল সেই কেসটা আমাদের এখনো পর্যন্ত এই অবস্থায় রয়েছে আমরা ভিক্টিমকে উদ্ধার করতে পেরেছি